Barishal বিশ্ববিদ্যালয়ের হলের রিডিং রুমের বারান্দায় আত্মহত্যা করেছেন শেফা নূর ইবাদি নামের এক শিক্ষার্থী। সোমবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল কাইয়ুম। রোববার রাত 11:30টার দিকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে এ ঘটনা ঘটে। আত্মহননের শিকার শিক্ষার্থী শেফা নূর ইবাদির বাড়ি পটুয়াখালী জেলায়। এ বিষয়ে প্রক্টর ডক্টর মোহাম্মদ আব্দুল কাইয়ুম বলেন, আত্মহত্যার শিকার শিক্ষার্থীকে ঝুলন্ত অবস্থায় দেখে উদ্ধার করে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এক শিক্ষার্থী বলেন, এটা সত্য যে প্রেমিকের সঙ্গে মনোমালিন্য হয়েছিল তার, হয়তো এজন্যই আত্মহত্যা করেছেন। এর আগে রোববার বেলা 11:30টায় barishal বিশ্ববিদ্যালয়ের সামনে কোটা বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনেও সক্রিয় ছিলেন শেফা। এ প্রসঙ্গে barishal মেট্রোপলিটন পুলিশের বন্দর থানার ওসি AR মুকুল বলেন, আমরা ঘটনাটি শুনে সঙ্গে সঙ্গে হাসপাতালে গিয়েছিলাম। মেয়েটি কেন এমন সিদ্ধান্ত নিল বা ঘটনার পেছনে অন্য কিছু আছে কিনা সে বিষয়ে তদন্ত করা হবে। Barishal.News।